সময়ের সাথে সাথে পুরুষদের ফ্যাশনের ক্ষেত্রে বিবর্তন ঘটেছে। কিভাবে এই বিবর্তন ঘটলো সেই সব বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলা বিউটি কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে রয়েছেন আজকে একজন নয়, দুজন ফ্যাশন ডিজাইনার। কে কে রয়েছেন আসুন দেখে নিই। আমাদের সাথে আজকে বিউটি কথার এপিসোডে পেয়ে গেছি ফ্যাশন ডিজাইনার chaitali chakrabarti এবং somsubhra Chakraborty.
নমস্কার,
Welcome to Jio Bangla beauty Katha.
thank you.
আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি সেটা হচ্ছে পুরুষদের ফ্যাশনের ক্ষেত্রে কিভাবে বিবর্তন ঘটেছে। আমাকে বলো যে সময়ের সাথে সাথে পরিবর্তনটা কিভাবে হয়েছে আর কোন সময়টা সব থেকে বেশি পরিবর্তন হয়েছে বলে বলতে পারি?
পুরুষের পোশাক নিয়ে ভাবনা চিন্তা কিন্তু অনেক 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 বছর আগে। আমরা যদি রামায়ণ মহাভারতের যুগটাকে ধরি বা বৈদিক যুগ, কি তারও আগে যদি আমরা মহেঞ্জোদড়ো হরপ্পাতে যাই, তখন কিন্তু আমি মূলত তোমাদের ভারতীয় পুরুষের পোশাকের বিবর্তনটাই বলবো। মাঝে মাঝে হয়তো একটু ইজিপশিয়ান বা অন্য কিছু রেফারেন্স আসবে। তো আমরা যদি তখন দেখি, আমাদের কিন্তু পুরুষদের পোশাকে অনেক কিছু বেশ ছিল, মানে আজকালকার মতো এতটা সাদামাটা ছিল না। অনেক রকমের অলংকার ব্যবহৃত হতো এবং মূলত দেখা যায় যে তিনটি কাপড়ের প্রয়োগ হতো। একটিকে বলা হতো উত্তরীয়, যেটা ওপরে জড়ানো হতো গায়ে, একটি অন্তরীয় যেটি নিচে পরা হতো, আর একটি ছিল কায়াবন্ধ, যেটা দিয়ে মাঝখানে কোমরে বেল্টের মতো বাঁধা হতো। তো কখনো এই তিনটি কাপড় থাকতো, কখনো একটি কাপড় থাকতো, কখনো দুটি কাপড় থাকতো। এটা খুব নির্ভর করতো যে তাদের সামাজিক অবস্থানটা কোথায়। এবং যদি খুব ওপরের অবস্থানের কোনো মানুষ হয়, রাজা বা রাজপুরুষ যারা, তারা উষ্ণীষ বা পাগড়িও ব্যবহার করতেন। এছাড়া নানা রকম পুঁতির মালা, স্টোনস, নানা রকম পাথরের জিনিস, এগুলো ধাতব হাতের বালা, কানের দুল, সবকিছু ব্যবহার করা হতো। আস্তে আস্তে যখন আমরা মানে বর্তমান যুগের দিকে এগোতে শুরু করলাম, সেই সময় বিশেষ পরিবর্তন আসতে শুরু করলো। তার আগে কিন্তু লক্ষণীয় সেলাই করা জামা কিন্তু খুব একটা প্রয়োগ ছিল না একদম প্রথম দিকে।
এবং এর সঙ্গে আরেকটা কথা বলে রাখি, ইন্টারাপ্ট করছি, সেটা হচ্ছে যে এখন যেরকম ট্যাবু হয়ে গেছে কালার, বা এটা ছেলেরা পরতে পারে না বা এটা মেয়েরা পরতে পারে না, সেই সময় যখন উনি আমার হাজব্যান্ড যে কথাটা বললেন, সেই সময় কিন্তু এই ধরনের কাপড় বা এই ধরনের এমবেলিশমেন্ট বা এই ধরনের যে অ্যাটায়ারগুলো নিত, ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই হতো কিন্তু।
না না
এবং স্টিলেটো যে হিল জুতো, সেটা কিন্তু প্রথম আমাদের পুরুষ মানে পুরুষ মহলেই বেশি প্রচলিত ছিল। মানে যে যত বড় উঁচু পদ ধারণ করে করতেন, সম্রাট বলো রাজা বলো, তার স্টিলেটোর মাপ দেখে বিচার্য হতো তিনি কত বড় সম্রাট এবং কত বড় রাজা।
তো সেটা আস্তে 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 ভাঙতে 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 কোথাও গিয়ে এখন কিছু কিছু মানে সাহস সঞ্চয় করে যেসব পুরুষরা তারা পরেন, ওটা আমরা মেয়েরা কিন্তু স্টিল ওটা এখনো ব্যবহার করি। মানে এটা বলার এটাই ধারণা যে আমরা যেটা ভাবছি যে এখনকার পুরুষ এটা পরতে পারবে না বা কালারের একটা প্রতিবন্ধকতা, সেটা কিন্তু তখন অতটা ছিল না, একদমই ছিল না।
যে নিজস্ব স্টাইলের কথা বলছো, সেটার উপর পার্সোনালিটি কতটা ডিপেন্ডেন্ট?
ভীষণ ভাবে, ভীষণ ভাবে যে তোমার সাজটাকেই তোমার একটা ব্যক্তিত্ব গড়ে উঠছে এবং সেটাই তোমার পরিচায়ক হয়ে যাচ্ছে। যেমন আমরা যদি মেয়েদের দিকে দেখি, আমাদের লতাজি, আমরা শুনেছি যে আশাজি বলেছেন যে লতাজি সব রকম রং ভালোবাসতেন, কিন্তু উনি নিজের জন্য সাদাটাকে বেছে নিয়েছিলেন পাবলিক অ্যাপিয়ারেন্সের জন্য। সাদা হীরের গয়না, সাদা শাড়ি, ওটা তার কিন্তু একেবারে মানে লতাজি বললেই চোখ বন্ধ করলে একটা শ্বেত শুভ্র উপস্থিতি আমাদের সামনে চলে আসে। আবার এটা যদি বলো, ধরো আমাদের ধর্মীয় গোষ্ঠীতে টুকটুকে লাল সিঁদুরের টিপ, লাল ধুতি পাঞ্জাবি মানে তান্ত্রিক, সাদা চন্দনের তিলক বললে বৈষ্ণব, এই যে বা গৈরিক পড়লে এখন রামকৃষ্ণ মিশনের মহারাজদেরকে আমরা জানি যে এই যে আমার পোশাক থেকে আমার একটা পরিচয় তৈরি হয়ে গেল, এবং সেটাই কিন্তু ওই রংটা দেখলেই আমাদের মনে একটা একটা অদ্ভুত ইমেজ, তার একটা ব্যক্তিত্বের ধারণা আমাদের কিন্তু হয়ে যায়। অতএব আমার মনে হয় স্টাইল থাকাটা খুব দরকার।
তোমরা এতক্ষণ ধরে যেগুলো বললে সেগুলো বেশ অনেক সময় সাপেক্ষ সাজগোজ নিজের জন্য, মানে প্রত্যেকটা সাজই বেশ সময় সাপেক্ষ, কিন্তু এখনকার মানুষ হয়তো একটু কুড়ে হয়ে যাচ্ছে কোথাও গিয়ে, মানে অতক্ষণ সময় ধরে ছেলেরা সাজবে সেটা বোধহয় এখনো ভাবতেই পারে না ছেলেরা। চটজলদি যদি কেউ তোমার পাঞ্জাবিতে বলো বা যদি ধুতিতে সেজে উঠতে চায়, চটজলদি কিভাবে রেডি হবে?
চটজলদি বলতে দেখো এখন রেডি টু ওয়্যারের যুগ চলে এসেছে। রেডি টু ওয়্যার ধুতি হয়, ধুতি প্যান্ট হয়, যেটাকে দেখতে অনেকটা ধুতির মতো। তবে আবারও বলবো যে একদম ট্র্যাডিশনাল ধুতির মতো গেট আপটা দূর থেকে মনে হলেও দুটোর মধ্যে বিস্তর ফারাক আছে কিন্তু। তবে হ্যাঁ, কারোর ইচ্ছে করলে সেগুলো পরে তারা অনায়াসেই সাজতে পারে।
তুমি তোমার মডেলকে খুব সুন্দরভাবে ধুতি পাঞ্জাবিতে সাজিয়েছো। আমরা একটু তোমার মডেলের সাথে আলাপ করে নিই এবং তুমি তাকে কিরকম ধুতি পাঞ্জাবিতে সাজিয়েছো একটু আমাদের দর্শকদের বলে দাও, তারপর আবার আমরা একসাথে ফিরে আসবো।
একদম। আমরা অহনাতে সনাতনী ভারতীয় পোশাকের ওপর বিশেষ জোর দিয়ে থাকি, মূলত বাংলার পোশাক। তো আমাদের সঙ্গে আজকে রয়েছে আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ একজন নাম করা কলকাতার মডেল র্যাপ্যাক্স, ও আমাদের সঙ্গে বহুবার কাজ করেছে, আমরা একসঙ্গে অনেক কাজ করেছি। ওকে আমি পরিয়েছি একটি ধুতি এবং পাঞ্জাবি। ধুতিটি কিন্তু অবশ্যই রেডি টু ওয়্যার নয়, রেডি টু ওয়্যার নয়, কেননা এই ধরনের ধুতিকে নানানভাবে স্টাইলিং করা যায়, উত্তর ভারতীয়, দক্ষিণ ভারতীয়, কিন্তু একবার যদি রেডি টু ওয়্যার হয়ে যায় তখন কিন্তু সেই ধুতিটা একই গতে বাঁধা পড়ে যায়। আর ওর যে এই যে কাজ যেটা রয়েছে, এইটা একটি বিমূর্ত কাজ, এই কিন্তু এর মধ্যেও বাংলার অনেক ফোক সিম্বলস, যেমন মাছ, ছোট পাখি, গাছ, নৌকা, এরকম কিন্তু লুকিয়ে রয়েছে এই সেলফ কাজের মধ্যে। আমাদের সঙ্গে এখানেও কিন্তু একজন মডেল রয়েছে, তবে অবশ্যই সে মানুষ নয়, কিন্তু এই যে পরিধান করে আছে যেই পোশাকটা, পোশাকটা কিন্তু অনেক কিছু কথা বলে। এটা মূলত বাবু কালচারের উপর। এখানে বাবুরা পুরোনো দিনে তাদের জীবনযাত্রার পুরো ছবিটা, তাদের পায়রা ওড়ানো, ঘুড়ি উড়ানো, ঝাড়বাতি, জলসা, সমস্ত কিছু রয়েছে। তার সঙ্গেই সাযুজ্য রেখে রয়েছে ধুতি, যেই ধুতিতে আমরা এখানে ভিনটেজ কার, পুরোনো দিনের ক্লাব হাউস সঙ্গে
পুরোনো দিনের বাড়ি, এগুলো সবই জুড়েছে।
সবই এর মধ্যে রয়েছে। মানে একটা ধুতি এবং পাঞ্জাবির মধ্যে আমরা এখানে বাবুয়ানির গল্প বলার চেষ্টা করেছি। কতটা সার্থক হয়েছে সেটা দর্শক বন্ধুরাই বলতে পারবেন। এবার আমরা আলোচনায় আবার ফিরি।
কি ধরনের ধুতি পাঞ্জাবি এখন ফ্যাশনে, মানে ধরো সলিড কালার বা প্রিন্টেড এর ক্ষেত্রে কিভাবে কন্ট্রাস্ট মানে কম্বাইন করতে পারে ধুতি পাঞ্জাবি?
দেখো, ধুতি ধুতি পাঞ্জাবিটা তো খুব একটা লোকের থেকেও এখন ওই চুড়িদার কুর্তাতে কোয়ার্ড যেটা, সেটা এখন খুব চলে। ফ্লোরাল প্রিন্ট আমরা যখন ডিজাইনিং করেছিলাম বলা হয়েছিল ছেলেদের জন্য জিওমেট্রিক্যাল প্যাটার্ন, মেয়েদের জন্য ফ্লোরাল, কিন্তু এখন সেটা উল্টে গেছে। এখন ছেলেরা, এবং সেটা খুব সুস্থ, মানে সেটা হওয়াই উচিত, তারা ফ্লোরাল প্যাটার্ন পরছে, কোয়ার্ড পরছে, মানে একই রকম যেই কালারের পাঞ্জাবি সেই কালারেরই চোস্ত যে পাটা সেটা পরছে। এছাড়া ধুতির মধ্যে অনেকগুলো এখন আবার একটু গ্লিটারি গ্লাস ওয়ার্কের ধুতিগুলো খুব এসেছে, পাঞ্জাবিগুলো এসেছে গ্লাস ওয়ার্কের, যেগুলো একটুখানি গ্লিটারি। তো এখন পরছে কিন্তু ছেলেরা সেলফ ওয়ার্কের মধ্যে পরছে, মানে white on white, black on black পরছে। এখন একটু বেশ সাহসের পরিচয় দেখা যাচ্ছে ছেলেদের।
আর যারা একেবারেই ধুতি পরতে চান না তারা রেডি টু ওয়্যার এর মধ্যে কি কি পরতে পারে?
রেডি টু ওয়্যারের মধ্যে ইন্দো ওয়েস্টার্ন বলে যেটাকে বলা হয় সেটা পরাই যায়। ইন্দো ওয়েস্টার্ন কিছুই না, অ্যাসিমেট্রিক কাট করে দেওয়া হয়, যে একদিকটা একটু বড় একদিকটা একটু ছোট, একটু হারেম গোছের পা যেগুলো একটু পাফি পা যেগুলো সেরকম পা, সেরকম করে একটু জহর কোটের মতো গেটআপটা হলো, মানে কিছুটা হলো শেরওয়ানির মতো, আবার শেরওয়ানির মধ্যে একটুখানি অ্যাসিমেট্রিক কাট হলো, পাটাকে চোস্ত পা না হয়ে একটু পাফি পা হলো, এরকম করে তারা পরতেই পারে।
কিছুক্ষণ আগে বলছিলে না যে এক সময় যে তোমার যে কোনো রং, মানে পুরুষরা রঙের ক্ষেত্রে ভাবতেন না, এখন হয়তো অনেকে গোলাপি রংটাকে সাহসী রং বলে ছেলেদের পরার ক্ষেত্রে, তুমি নিজেই পরে আছো গোলাপি পাঞ্জাবি।
হুম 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 হুম
তো যারা খুব একটা কমফোর্টেবল না এই ধরনের রং পরতে, তারা কিভাবে দুটো রংকে মানিয়ে মানে মিশিয়ে পরতে পারে? মানে ধরো গোলাপির সাথে অন্য কোনো রং কম্বাইন করে পরতে।
যে হ্যাঁ, মানে এখন না, তবে একটা জিনিস আমার অবজারভেশন, মানে আমরা তো মনে করি যে পাশ্চাত্য খুব এগিয়ে আমাদের থেকে ফ্যাশনে, কিন্তু আমরা এই কোভিড এর আগে অবধি নিয়মিত আমরা ইউএসএ তে আমাদের আমরা ডিজাইনার জিনিস যেত আমাদের, সেখানে আমরা দেখেছিলাম যে প্রচুর কালারের প্রতিবন্ধকতা আছে, এখনো আছে সেটা।
এখনো আছে, এখন
এবং সে তারা ছেলেরা গোলাপি, পার্পেল এই ধরনের রং একেবারেই পরেন না, কারণ তাতে তারা নাকি ট্যাগড হয়ে যান এলজিবিটি কিউ কমিউনিটির বলে।
পার্পল কামিনী।
কিন্তু সেটা মানে লাকিলি আমাদের অন্তত শহরে বা আমাদের সংস্কৃতিতে কিন্তু নেই।
এবং আমাদের সমাজে যদি পুরুষরা পরেও আমরা অন্তত তাকে ওই ট্যাগ লাইনটা দিই না।
হ্যাঁ, মানে এখানে কিন্তু নির্ভয়ে করা যেতে পারে।
মানে আমরা ভারতীয়রা সে কিন্তু ভীষণই উদার এবং বোল্ড, মানে যারা পড়তে পারছেন। এবার অনেকেই আছেন সাহস পাচ্ছেন না, তারা আবার কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাছে আসেন, সাজেশন চান, তখন আমরা তাদের মতন করে বোঝাই। কারণ বিদেশে এখনো বলবো সেই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর ওই গ্রে কালারটাকেই ওরা মানে মান্যতা দেয়। মানে আমাদের কাজ করতে গিয়ে খুব অসুবিধায় পড়তে হয়েছে, যেটা আমাদের ভারতীয় লোকেদের ক্ষেত্রে মানে পুরুষদের ক্ষেত্রে আমাদের কোনো মানে বাধাই হয়ে দাঁড়ায়নি যে এটা পরবো না। এমনকি মানে একটা মজার কথা বলি, আমরা তো নানা রকমের কাজ করি, বিয়ের কাজটাও করি। আমাদের একটি বর কিন্তু কালো ধুতিও নিয়ে গেছে। আমরা অবাক হয়ে গেছিলাম যে বিয়ের ধুতি কালো, বলে না আমার বাড়ির থেকে কোনো রকম প্রতিবন্ধকতা নেই। মানে সেই তুলনায় আমি বলবো যে পাশ্চাত্য থেকে আমরা প্রাচ্য সমাজের লোকেরা আমরা অনেক দূর আগেও এগিয়েছিলাম, এখনো কিন্তু এগিয়ে আছি। কোথাও গিয়ে না একটু খেই হারিয়ে ফেলেছি, এটুকু বলতে পারি।
এক্ষেত্রে আরেকটাও মজার ব্যাপার আছে, যেটা তুমি গোলাপি বলছো, যদি গোলাপিকে গোলাপি না বলে যদি পিচ কালার বলি, যেটা পিচে, তখন কিন্তু হ্যাঁ পিচ কালারটা ঠিক আছে, দেখতে কিন্তু একই রকম, কিন্তু পিঙ্ক না বলে আমি ক্লায়েন্টকে বললাম যে পিচ কালারেরই পিচ কালারে ভালো লাগবে, হ্যাঁ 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 দাদা পিচ কালারটা ঠিক আছে, পিচ নিয়ে কোনো প্রবলেম নেই, মানে নামটাকে একটু ঘুরিয়ে দিলাম, শেডটা একটু উনিশ বিশ হয়ে গেল, হ্যাপি।
এটা কিন্তু হয়।
এবার বলো যে যারা ডেইলি ধরো অফিস যায় তাদের ক্ষেত্রে এই ক্যাজুয়াল লুক আর ফর্মাল লুক দুটোর মধ্যে কিভাবে তারা ব্যালেন্স করে চলতে পারবে?
দেখো, বেশিরভাগই আজকাল কর্পোরেটে আমি জানি ওদের ড্রেস কোড থাকে যে ওরা একটা বিশেষ রং ছাড়া হয়তো পরতে পারে না, কিন্তু কোনো কোনো সময় ওদের একটা হয়তো অফিস পার্টি আছে বা উইকেন্ডে কোথায় কখনো কখনো ছাড় পায় তারা।
হুম।
তো আমরা যেরকম মানে আমরা যেরকম করে থাকি, যেহেতু আমরা ভারতীয় সনাতনী কাজগুলোকে নিয়ে আমাদের কাজ, সেখানে আমরা যে শার্টস গুলো ডিজাইন করি তার মধ্যেও কিন্তু ফোকের ছোঁয়া থাকে, বা তার মধ্যে একটু কাঁথা রইলো, একটু অন্যরকম কোনো কাজ রইলো, একটু অন্য কোনো মোটিফ রইলো, সেটা কিন্তু শার্টটাকে একদম একটা অন্য লুক দিয়ে দেয়। মানে তখন আর শার্টটাকে কিন্তু ঠিক শার্ট বলে মনে হয় না, মনে হয় যেন অন্য কিছু একটা পরেছে, কিন্তু কাটিংটা শার্টই, তার মধ্যে একটুখানি এমবেলিশমেন্ট অন্য কিছু করে দিলে সেটা কিন্তু সহজেই পরা যেতে পারে।
আমাদের কাজের মূলত বিশেষত্ব বলতে পারো ন্যারেশন থাকে। কোনো একটা ঘটনা, ধরো কেউ বিয়েতে এলো, আমাদের বলে দেয় বিয়ের যে মাঙ্গলিক চিত্রগুলো থাকে বা বিয়ের যে অনুষ্ঠানের পুরো পর্বটা ওটাই আঁকা হয়, ওটাই স্টিচ হয়। বা দুর্গাপুজো, দুর্গাপুজো শুরু থেকে শেষ, একজন আমাদের রিকোয়েস্ট করেছিলেন, বাইরেরই লোক, বাঙালি, তিনি শুরু থেকে শেষ মানে ঘরটা যে রয়েছে, মানে ঘরটাও যে বিসর্জন হচ্ছে, এখানে প্রদীপ জ্বলছে খালি মণ্ডপে, সেটা পর্যন্ত আমাদের করে দিতে হয়েছিল।
একদম তর্পণ থেকে ভাসান অব্দি। এবং ওরা যেহেতু এনআরআই, ওরা খুব ইচ্ছুক ছিল যে আমি ভিডিওতে এক্সপ্লেন করে দিই, তো আমরা ওই রকম ওই এক্সপ্লেন করে পুরো যে কোন সিনটায় কি আছে করে গোটাটাতে দুর্গাপুজোর চিত্র, বিয়ের চিত্র এরকম করে থাকি।
আর শেষ করার সময় আমরা এই বিবর্তন বিষয়টা না এত বড় যে আমরা যদি এই বিষয় নিয়ে আলোচনা করতে বসি তাহলে শেষ হবে না, কিন্তু আমাদের হাতের সময়টা তো খুব কম, তাই এবার আমাদের শেষ করতে হবে।
বিরাট।
তার আগে বলো যে যারা খুব একটা ফ্যাশন নিয়ে সচেতন না সেই সব পুরুষদের জন্য কিছু টিপস যদি তোমরা দাও।
হ্যাঁ, আমি বলবো যে এই যে, তবে এখনকার পুরুষদের অনেক মানসিকতার পরিবর্তন হয়েছে, তবু বলবো যে এটা মানুষের তো জীবনযাত্রার মধ্যে একটা নন্দন বোধ, একটা এস্থেটিক্স থাকা দরকার। সাজ পোশাক, নিজেকে প্রেজেন্ট করাটা তার মধ্যে ভীষণই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। কাজেই যখন আমি যাব ভিড়ের মধ্যে আমি যেন হারিয়ে না যাই, আমার যাতে একটা স্বকীয়তা থাকে এবং আমাকে দেখলে আমার চরিত্রের বৈশিষ্ট্য কি আমার কাজের ধরন এটা যেন বোঝা যায়, সেই রকম সাজ পোশাক পরলে আমার মনে হয় তাতে খুব সাজার প্রয়োজন হয় না। যেরকম একটা লাল পেন পকেটে থাকলে মোটামুটি তাকে টিচার বলে চেনা যায়, বা কালো কোট বললে তাকে উকিল বলে ধরে নেওয়া যায়, সেরকম একটা সুন্দর পোশাক নিজের মতো নিজের একটা স্টাইল তৈরি করা। আমি সবসময়তেই এইটাকেই জোর দেবো যে একটা নিজের নন্দন বোধ থেকে কাউকে ফলো না করে, কাউকে অনুসরণ না করে নিজের একটা স্টাইল যদি কেউ তৈরি করে নিতে পারে, তাহলে তার ব্যক্তিত্বের প্রকাশ খুব ভালোভাবে হওয়া সম্ভব।
Thank you so much. নিজের স্টাইল, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে বোধহয় নিজের যেটা ভালো লাগে সেটা করুন, নিজেকে যেটাই দেখতে ভালো লাগবে সেটা করুন, আপনার যেই রং পছন্দ, যেইভাবে নিজেকে ভালো লাগে সেভাবে থাকুন।
হ্যাঁ,
ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আর এরকম আরো অনেক বিউটি কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক মঙ্গল এবং বৃহস্পতিবার ঠিক দুপুর তিনটের সময় চোখ রাখতে হবে জিও বাংলার বিউটি কথায়। নমস্কার।
নমস্কার।
নমস্কার।